নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো রুই মাছের একটা দারুণ রেসিপি, শীতকালে খাওয়ার মতো। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এখন আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা আজকে আমি বানাবো আলু দিয়ে সিম দিয়ে রুই মাছের ঝোল। আর মাছটা কিন্তু খুব বড় সাইজের ছিল, কিছুটা মাছ আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। আর কি কি উপকরণ নিয়েছি তা একবার দেখিয়ে দিই। রুই মাছ রান্না করার জন্য যে আলু আর সিম আমি কেটে নিয়েছি, টমেটো একটা বড় সাইজের টমেটো কুচি, এখানে কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা আর চার কোয়া রসুন নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাটবো না, সোমবারে দিয়ে করব, ভেজে করব। আর আদা আর ওই চার কোয়া রসুন আমি বেটে নেব। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো মাছের মাখানোর জন্য লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। ভালো করে নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো একটা কড়াই গরম করতে। এদিকে করো কড়াই একটা বসিয়ে দিয়েছি গরম করতে। মাছ ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দেবো মাছ ভাজার জন্য তেল। মাছের তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক এক করে মাছ ভাজার জন্য। মাছ আমি দিয়ে দিয়েছি, ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছ এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি আদা আর রসুন বেটে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব।
মাছ ভাজা আমি তুলে নিয়েছি, বাদ বাকি মাছগুলো ওই তেলেই ভেজে নেব। এদিকে আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নিয়েছি। এতেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে ফোড়নে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেবো, তারপর এক সিম আর আলু একসাথে দিয়ে মশলা আমি কষিয়ে নেব। সিমটা হালকা, এই পেঁয়াজটা হালকা ভাজা হলেই সিম আর আলু দিয়ে দেবো। হালকা লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আলু। আলুটা একটু হালকা লাল করে একসাথে ভেজে নেবো পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। একসাথে সমস্ত মশলাগুলো আমি মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ একটু জল ব্যবহার করব, তাহলে কষানোটা ভালো থাকে, তলায় লেগেও যাবে না। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন।
আমি বেশি মশলা ব্যবহার করিনি, খুবই সামান্য সামান্য মশলা কিন্তু ব্যবহার করেছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপর আমি সিমটা দিয়ে দেবো। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা সিম, টমেটো আর কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা কুচি। ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেবো। ভালো মতো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ঝোলটা টকবক করে ভালো করে ফুটে আসলে, আলু আর সিমটা সেদ্ধ হয়ে আসলে তারপর মাছগুলো দিয়ে দেবো। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকনিটা তুলে দেখে নেবো। ঝোল টকবক করে ফুটছে। এবার দেখবো সিম আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ঝোল প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ মাছটা এই মতো দিলাম। ঝোল দশ মিনিট, পাঁচ দশ মিনিট মতো ফুটিয়ে তারপর মাছটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, দশ মিনিট পর আবার চলে এসেছি। এবার আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোলের রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে জানাবেন কে কে আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন। নমস্কার।